বাংলা এয়ারলাইন্স বাংলাদেশের একটি স্বনামধন্য এয়ারলাইন্স। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এয়ারলাইন্স কোম্পানিতে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য একটি অত্যন্ত সুখবর নিয়ে হাজির হয়েছি। ইউএস বাংলা এয়ারলাইন্সে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র HSC পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 6 মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে অ্যাসোসিয়েটস এয়ারপোর্ট সার্ভিসে নিয়োগটি প্রদান করা হবে। অ্যাসোসিয়েট এয়ারপোর্ট সার্ভিস পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC pass, বয়স সর্বোচ্চ 25 বছর, বয়স সর্বোচ্চ 25 বছর। উচ্চতার ক্ষেত্রে বলা হয়েছে পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 6 ইঞ্চি মিনিমাম এবং ওজন should be proportion to BMI index 18 থেকে 25। আর চোখের দৃষ্টি 6/6 হতে থাকবে। কালার ব্লাইন্ড যারা তারা আবেদন করতে পারবেন না। বাংলা এবং ইংলিশে লেখা এবং বলায় ভালো দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে ensure excellent customer service and associates is responsible for baggage handling, greet and assist passengers and check in counter and boarding gate, assist with self-service kiosks and baggages drop off, handle customer inquiries and provide accurate flight information, assist boarding procedures and ensure timely gate operations, manage a special assistant for passenger with reduced mobility or other needs, tag, lift and move baggage and other cargo as required, maintain compliance with airport and airline safety and security regulations, collaborate with airlines and airport staff for seamless operation. অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন ছাড়াও ওয়ার্কিং মিল, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।